হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো প্রথমেই বলে রাখি, শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আপনারাই লাভবান হবেন এই সুযোগটি গ্রহণ করে। হ্যাঁ বন্ধুরা, তো তার আগে আপনারা যারা সাবস্ক্রাইব করেনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আপনাদের জন্য এই চ্যানেলে প্রতিদিনই নতুন নতুন tech tips, mobile tips video upload করে থাকি। তো এগুলো থেকে আপনারা আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে ঘন্টার মতো বেল আইকনটিকে ক্লিক করবেন, তাহলে আমার আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা ওখান থেকে সরাসরি ওই ভিডিওটি একদম প্রথমেই দেখতে পাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, ফ্রি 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 ফ্রি, হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই জানি আজকাল ফ্রি অফার পাওয়া যায় না, এমন কোনো প্রোডাক্ট বা বস্তু নেই বা কোনো জিনিসই নেই, কিন্তু এর মধ্যেও থাকে টার্মস অ্যান্ড কন্ডিশন, সোজা কথায় ধোঁয়াশা, ফাঁকিবাজি। আমরা ভিডিও বানাতে গিয়েও অনেক সময় ধোকা খেয়ে যাই, কিন্তু আজ যে বিষয়টা নিয়ে এসেছি, অসম্ভবকে সম্ভব করা একটা অ্যাপ্লিকেশান, আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখতে পারেন। এখন সারা বিশ্বে ফ্রি কলের সুবর্ণ সুযোগ আপনারা পেয়ে যাবেন একেবারে নতুন একটি অ্যাপ্লিকেশনের সাহায্যে। কেউ এখনও পর্যন্ত এটা নিয়ে ভিডিও বানায়নি এশিয়া মহাদেশে, এটা আমি বলতে পারি। তো আপনারা যাচাই করে দেখতে পারেন। আমারও প্রথম প্রথম অবাক লেগেছিল এই অ্যাপ্লিকেশনটির খোঁজ পাওয়াতে। তো তারপর আমি প্র্যাকটিক্যালি ব্যবহার করে দেখলাম 100% প্রমাণিত সত্য। আপনারা পরীক্ষা করে দেখুন এবং তারপরে আমার কথা সত্যতা যাচাই করুন। তো আসুন দেখা যাক, আমরা অ্যাপ্লিকেশনটিতে যাই। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কেও পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন I Eva phone free calls, এইটাই আপনারা ইনস্টল করবেন। খুব ভালো একটি অ্যাপ্লিকেশান, খুব ইজি ব্যাপার বলবো না, তবে তেমন কিছু কঠিনও ব্যাপার নয়। তো এটা জাস্ট ওপেন করলে আপনাদের সামনে কিছু অ্যালাউ করতে বলে অ্যালাউ করে দেবেন। তো এখানে আপনাদের ইমেল দিয়ে সাইন ইন করতে বলবে, আপনারা ওই পেজটাকে স্কিপও করে যেতে পারেন। দেখুন এখন যে পেজটা চলে এসেছে, আমরা এখান থেকে ফ্রি কল করতে পারবো। তো তার আগে আমি আমার ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি। তো আমি ব্যাকে যাচ্ছি। তো আমি এখানে দেখাচ্ছি আমি যে সিমটা থেকে কলটা করে দেখাবো, ফ্রি কল, হ্যাঁ সিম 1, আপনারা দেখতে পাচ্ছেন এয়ারটেল। হ্যাঁ, তো এয়ারটেলের ব্যালেন্স আমি চেক করে দেখাচ্ছি, সিম 1, আপনারা এটা কিন্তু এটাই মনে রাখবেন, সিম 1। তো আমি ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি, *123#, ও সরি এখানে নাম্বার ছিল *123#। তো আমি সিম 1 থেকে কল করছি। হ্যাঁ, তো আমি এখানে ব্যালেন্সটা দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ব্যালেন্স রেস 0। তো আপনারা ভালো করে দেখে নিন। এরপরে আমি এখান থেকেই ফ্রিতে কল করে আপনাদেরকে দেখাবো। তো আমি অ্যাপ্লিকেশনটির মধ্যে যাচ্ছি। তো মধ্যে যাওয়ার পর এখানে আমি একটা নাম্বার দেবো। তো নাম্বারটা একটু প্রাইভেসি আছে, আমি জাস্ট এখানে নাম্বার দিয়ে আর কলটাও করে আপনাদের। তো হ্যাঁ বন্ধুরা, আমি এখানে প্র্যাকটিক্যালি কল করে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই আপনাদের একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে। জাস্ট নাম্বারটা দেওয়ার আগে আপনারা উপরে যে কান্ট্রি আছে ওখানে সিলেক্ট করবেন, ওখানে ট্যাপ করবেন, ওখানে অনেক কান্ট্রি বেরিয়ে যাবে। তো তারপরে আপনারা ওখান থেকে সিলেক্ট করবেন। তো আমি কলে ক্লিক করলাম, নাম্বারটা দিয়ে কলে ক্লিক করলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখুন টাইমটা দেখুন, আপনারা তাহলেই বুঝতে পারবেন। হ্যাঁ, এখানে দেখুন 12টা 6, হ্যাঁ, আর এখানেও দেখুন 12টা 6। হ্যাঁ, তো বুঝতেই পারছেন, হ্যাঁ, এখানে 12টা 6। তো এরকমভাবে কল চলে যাবে একদম ফ্রি। হ্যাঁ, পৃথিবীর সর্বত্রই আপনারা ফ্রি কল করতে পারবেন। হ্যাঁ, খুব ভালো একটা বিষয়। তবে প্রথমত আপনাদের যেটা করতে হবে, তো আমি কলটাকে রিসিভ করছি, কলটাকে আমি রিসিভ করলাম, ঠিক আছে। তো এখানেও দেখুন কলটা রিসিভ হয়েছে। তো ব্যাপার হচ্ছে যে আপনাদের প্রথমে 4 ক্রেডিট দেবে। হ্যাঁ, তো তারপরে আপনাদের যদি আপনারা মিনিট আর্ন করতে চান, তো এখানে দেখুন 3 লাইন্স রয়েছে, 3 লাইন্সে ক্লিক করবেন, এখানে আর্ন অপশান রয়েছে, আর্নে যাবেন। তারপরে আপনাদের কিছু অ্যাপ্লিকেশান এখানে থাকবে, এখানে পছন্দ মতো অ্যাপ্লিকেশান আপনারা ডাউনলোড করতে পারলেই আপনাদের মিনিট আর্ন করতে পারবেন। এটাই হচ্ছে এই অ্যাপের ফেসিলিটি, যার জন্য এই ফ্রি কল করতে আমাদেরকে সাহায্য করে। তো প্রথমে আপনারা 4 ক্রেডিট পাবেন, তারপরে আপনারা মিনিট আর্ন করে ফোন করতে পারবেন। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, আপনারা পৃথিবীর সর্বত্র ফোন করতে পারবেন। তো আশা করি আপনাদের ভীষণ ভালো লাগলো। আমি প্রুফ সমেত আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরেও যদি আপনাদের মনে হয় যে কোনো বিষয় অসুবিধা হচ্ছে, তো আপনারা কমেন্ট লিখে আমাকে অবশ্যই জানাবেন, হ্যাঁ, যে কোথায় কি অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে। তো আশা করি আপনারা ভালো আছেন এবং ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন।